বাইম মাছের রেসিপিটা হয়ে গেছে, আর এদিকে আমি নামিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা এত বেশি খেতে মজার হয়, আমার মনে হয় যে এই রান্নাটা পছন্দ করবে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এই রেসিপিটা আমার মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সারাদিন অনেক কাজ করতে হয়েছে, আর মেয়েরও পরীক্ষা ছিল। পরীক্ষার মধ্যে একদম সেরকম ঝুম বৃষ্টি, বৃষ্টি যেন থামছেই না। তো এটা হচ্ছে যে গতকালের ভিডিও। তো গতকাল আমি কি কি কাজ করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এ তো। আর তার সাথে একটা রেসিপিও শেয়ার করব, বাইম মাছের রেসিপি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি একটু গরুর মাংস রান্না করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবাড়াটা সেরে নিচ্ছি, কারণ মেয়ের পরীক্ষা আছে, মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব। তো পরীক্ষা দিয়ে ওখানে 3 ঘন্টা তো আমাকে থাকতে হয়। তো ভাবলাম যে অনেক বেশি কাজ থাকে, এটা ওটা অনেক বেশি কাজ, বাজারের দিকেও অনেক কাজ আছে, সে কারণে আমি ভাবলাম যে হচ্ছে ওকে দিয়ে তারপর সে কাজগুলো সারবো। তো ওখানে 3 ঘন্টা বসে থাকা লাগে। তো যাই হোক, এদিকে একটু রান্নার ব্যাপারে কথা বলি, ওই প্রসঙ্গে পরে আসি। তো এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা কালকে জাল করে রেখেছিলাম। আসলে জাল করার কারণে যে আপনারা তো জানেনই যে আমি এখানে এই বাসায় ফ্রিজ নিয়ে আসিনি। তো এদিকে হচ্ছে যে গরুর মাংস রান্না করতেছি, আর একদিকে আমি যে বাইম মাছটা রান্না করব। বাইম মাছ বলতে এখানে আমরা এই মাছটাকে বেশিরভাগ আমরা গুচি মাছ বলি, আর যেগুলো বড় সাইজ ওটাকে বাইম মাছ বলি। আর ইন্ডিয়ার কিছু কিছু চ্যানেল ভিডিও মানে রান্নার ভিডিওতে আমি বলতে শুনেছি ওটাকে বাকাল মাছ বলে। তো যাই হোক, আমরা কখনো বাকাল মাছ আমাদের বাংলাদেশে কারোর থেকে আমার শোনা নাই, যাই হোক ইন্ডিয়ার কিছু কিছু চ্যানেলে শুনেছি। তো এদিকে আমি হচ্ছে যে মাংসটা জাল করে রেখেছিলাম সেটা হচ্ছে রান্না করে নিচ্ছি, কারণ কয়বার আর জাল করব। তবে গরুর মাংস জাল করলে কিন্তু খেতে মজাই লাগে, খারাপ লাগে না। আর এর ভিতরে আমি দুইটা ছোট করে আলুও কেটে দিয়েছি, কারণ মাংসটা সিদ্ধ প্রায় হয়ে আছে, সে কারণে হচ্ছে ছোট করে আলুগুলো দিয়েছি। আর আমি তাড়াতাড়ি রান্নাটা সারবো, কারণ 9টার মধ্যে হচ্ছে আমাকে সব কাজ সেরে রেডি হয়ে তারপরে বের হতে হবে, যেহেতু মেয়ের পরীক্ষা 10টা থেকে।
তো এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে গরুর মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, খুব বেশি মাংস নিইনি। আপনারা জানেন যে আমার মেয়ের একটু সমস্যা, তো অনেক দিন থেকেই গরুর মাংস খাওয়াইনি, মানে অন্য কোনো সমস্যা না, যেহেতু হচ্ছে গ্যাস পাম্প করেছিল এর জন্য একটু অনেকটা মেনে গুনে চলতেছি। তো অনেক দিন পরেই একটু অল্প সামান্য একটু মাংস রান্না করতেছি। তো এদিকে আমি হচ্ছে অফ ক্যামেরায় সব মশলা টশলা কষিয়ে নিয়েছি, সেটা আর অত ভালো করে দেখাইনি। তো এদিকে আমি এই মাংসটা কষিয়ে রান্না করতে করতে অন্যদিকে অফ ক্যামেরায় পেঁয়াজ মরিচ সব ধুয়ে কেটে নিয়েছি, যে গুছি মাছের রেসিপিটা করব, মানে বাইম মাছের, তার জন্য। তো এদিকে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন যদি ভালো লাগে। তো অনেক আপুদের ভিডিও আপনারা জানেন এখানে আসলে বিশ্বাসের জায়গা, আর অনেকের কথাবার্তা অনেকের সব কিছু দেখলে বোঝা যায় আসলে কি বলবো। আমি এত কষ্ট করে সবার এত বড় বড় ভিডিও ফুল ওয়াচ করি, আর হচ্ছে সব তো আর কমেন্টে একদম প্রথম থেকে শুরু পর্যন্ত লেখা কি সম্ভব? তারপরেও কিছু কিছু আপুরা যদি আবার অবিশ্বাস করে, সে কারণে আমি আবার তাও লিখি, সব সময় না, সবার ভিডিওতে না, আমি এত তো করতে গেলে তো আমি বাঁচবো না এত যদি লিখতে যাই। তো হচ্ছে যেরকম তো অনেক আপুরা হয়তো মনে করতে পারে আসলে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা যদি বারবার বলে যে ফুল ওয়াশ করে দিলাম বা হচ্ছে পুরোটা জুড়ে আসি, তাহলে তো তাদের অতটা আমার মনে হয় সমস্যা নেই, কিন্তু আমরা তো আর ওটা বারবার লিখতে পারবো না যে পুরোটা জুড়েই আছি, তাও কিছু কিছু সময় লিখি। তো সবসময় তো এটা লেখা যাবে না, কারণ মনিটাইজেশন জানি না হবে কি না, তারপরেও বলি, একটা তো আশা থাকে মানুষের। তো হচ্ছে যে মনিটাইজেশনে অ্যাপ্লাই করলে তখন তো ওগুলো সব চেক করবে ইউটিউব, পুরা ডিটেলস দেখবে। তো সে কারণে তো আপুরা বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি। আর কিছু কিছু আপুরা যদি অবিশ্বাস করেন, সেখানে আসলে কমেন্টের আপনারা কমেন্টে আমার কমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আসলে ফুল ওয়াচ করি কিনা। আর কি সব ভিডিওতে যে বললাম সব সময় আমি পুরা ডিটেলস লিখি না, আর লেখা সম্ভবও না।
প্রত্যেকটা ভিডিওর প্রথম থেকে শুরু পর্যন্ত এরপরে এই দেখলাম, এরপরে এই হলো আপু, এটার পরে এটা, এত কিছু লেখা আসলে সম্ভব না। এটা আসলে বিশ্বাসের জায়গা, তো আপনারা বিশ্বাস করতে পারেন। কারণ আমাকে এগিয়ে যেতে হবে, আপনাদেরকেও এগিয়ে যেতে হবে। এখানে অনেক বেশি কষ্ট করতে হয় আমাদের। তো যাই হোক, অনেক বেশি কথা বললাম। আর এদিকে রান্না সম্পর্কে একটু কথা বলি। তো আমি এদিকে পেঁয়াজটা কেটে নিলাম। আর এই বাসাতে না অনেক বেশি মাছি, তো মাছিও একটু দেখা যাচ্ছে মনে হয় ভিডিওতে, তো প্লিজ একটু ইগনোর করবেন। মাছির অত্যাচারে মনে হয় যে বাসাতে থাকবো না, এরকম লাগে। তো যাই হোক, এদিকে আমি পেঁয়াজ, রসুন, মরিচ হাতে মাখিয়ে নিলাম। একটু রসুন আর পেঁয়াজ বাটার ভেতর দিয়ে দিয়েছি। আর মাছটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। আসলে এই মাছটা একটু জাল করে রেখে রান্না করলেই অনেক বেশি ভালো হয়, কারণ এই মাছটা যদি সাথে সাথে আপনি রান্না করেন দেখবেন শক্ত শক্ত হয়ে যায়। আর যদি একটু পানি দিয়ে বা কোনো কিছুতে, আমি ইন্ডিয়ার ভিডিওতে দেখেছি সুন্দর করে একটু পানির ভিতর একটু হলুদ দিয়ে একটুখানি জাল করে নিয়ে তারপরে রান্না করে, তো আমিও তাই করেছিলাম। তো সেটা আর ভিডিওতে দেখাইনি। তো দিয়ে এদিকে আমার গরু মাংসটা রান্না হয়ে গেছে, এদিকে নামিয়ে নিলাম। আর এখন এই যে গুচি মাছ বাইম মাছটা উঠিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা এটা রান্না করা কিন্তু খুবই ইজি, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু পেঁয়াজ মরিচ একটু হাতে মেখে বেশি করে একটু পেঁয়াজ দিলে পারে অনেক বেশি খেতে মজা হয়। তো কে কে এই মাছ পছন্দ করেন আর এভাবে কার কার ভালো লাগে তো সবাই কমেন্টসে জানাতে পারেন। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, বাইম মাছের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আর আমার রান্নার প্রসেসটা কেমন লাগলো, এই যে বললাম খুবই ইজি, এমন কোনো কঠিন বিষয় না। তো এদিকে আমি নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কথাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।